পোম্বারালি বাড়ি পোম্বারালি মরি গিয়ে আসবেন না, এক্সরে হবে নাকি উবা উবা করছে। আগামীকাল চলবার বারে অ্যাক্সিডেন্ট আমি হেল্প করে যাম। এই তো এই তো মশলা হয়েছে খাবে না রে, অ্যাক্সিডেন্ট হয়েছে, পায়ে পায়ে দিয়ে শুয়ে আছি। ইস ছোলা পয়মাল পয়মাল কাঁচা কাঁচা মলে নগদ মলে গোল আছে। এ ছোয়াল তোমার সাথে আর কে আসলে গো, এটা কবে এখন না মরে গেছে। এই তো এই তো এই তো ইস হিস করে যাবে, হিস করে খাও হারিয়ে চুয়ালি খাই মোটরসাইকেল চালাও, হিস করে গোলা জমাবি কিছু নেই বাপ, কিছু নেই, গোটা বডি ক্লিয়ার আছে, খালি মাথা গায়ে না ফোল্ডিং হয়েছে। এই ফোল্ডিংটা মুখে ঠিক করে হবে। মুই এই এলাকার বিখ্যাত কানা কবিরাজ, মুই যে এক মিনিট ঠিক করে দিই, চিনে না বাপ চিনে না, হয়ে গেছে একদম টান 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 টানা।
ভিডিও হইলে বান্দা মেস করতেছে আর আগা দেখি রে।
হ্যালো, হ্যাঁ কোথায় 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 কোথায়? কত মিনিট হয়েছে তো? এখানে ঘটনা বসে গেছিলেন?
মুই আছে না, মুই মুই মুই
আরে ওইদিকে কোথায় যাচ্ছেন আপনি, কানা নাকি?
এক কে বলি রে সিভিকটা না ভলেন্টিয়ারটা?
আমি বললাম আমি।
ও স্যার তুমি আমাকে অল ইন্ডিয়া অর্ডার না, আমি কানা কানা কবিরাজ।
হয়তো হয়তো অত কথা বাদ দিন। তা আপনি কি ঘটনা ঘটনা সমস্যা দেখলেন?
অবশ্যই বোমের মতন আওয়াজ হলে ধীরে করি আমার হাত ফেল জিগাটা হলে বাবু নাই চলো।
তারপর কি হলো? কজন ছিল বাইকে?
একজন মরি চেপাটা হয়ে গেল, আরেকজন জানা চলো।
হঠাৎ করে একজন চেপল। তারপর কি হলো?
দেখলাম যে গোটা বডি ক্লিয়ার আছে, খালি মাথাটা না ফোল্ডিং হয়ে গেছে।
কি করে বুঝলেন মাথায় বললি?
টুপিটা উল্টো হয়েছিল,
টুপিটা উল্টে ছিল, তা আপনাকে টুপিটা ঠিক করতে হতো, আপনি তো মানুষটাকে মেরে ফেলেছেন।
আমরা জানি যে পুলিশ মানে এরকম, আমরা অল্প মিনিটে মরা মানুষের চিন্তা করছে আজ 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 মুই কোনো বাহে মুই পারো মুই কানা কানা কবিরাজ কালা কেন টেরা হয় মুই ঠিক করে পারো, তুই আপাতত যা। তারপর আমি চলে গেল।
কি করছিল? ছটফট করছিল কি করে?
হ্যাঁ ও বাবা করছিল চুয়ালি ভাই এই চলো কা কুত্তি এখন মুই কি জানো তোরা যে কালা পিকে মারি ফেলাম।
তাহলে এই যে যখন কি হয়েছে? এই তো তা টুপিটা আপনাকে ঠিক করতে হতো, আপনি তো মানুষটাকে মেরে ফেলেছেন।
আমরা জানি যে ভালো কাজ করার কোনো দাম নাই।
চলুন চলুন, আর জেলে চলে যাওয়া বাড়াবো।
ওর বউ চুয়াল্লা আছে, মোর বউটা কয়েছিল যে ধান বাড়ি বানি ওর টামাল লইতে জানলা বাড়ি।